بل هو قران مجيد في لوح محفوظ بسم الله الرحمن الرحيم فاخذتهم الصيحه مصبحين فما اغنى عنهم ما كانوا يكسبون وما خلقنا السماوات والارض وما بينهما الا بالحق وان الساعه لاتيه فاصفح الصفح الجميل إن ربك هو الخلاق العليم ولقد آتيناك سبعا من المثاني والقرآن العظيم بسم الله الرحمن الرحيم لا تمدن عينيك الى ما متعنا به ازواجا منهم ولا تحزن عليهم واخفض جناحك للمؤمنين وقل اني انا النذير المبين كما أنزلنا على المقتسمين الذين جعلوا القرآن عضين فوربك لنسألنهم أجمعين عما كانوا يعملون فاصدع بما تؤمر وأعرض عن المشركين إنا كفيناك المستهزئين. الذين يجعلون مع الله الها اخر فسوف يعلمون ولقد نعلم انك يضيق صدرك بما يقولون فسبح بحمد ربك وكن من الساجدين واعبد ربك حتى ياتيك اليقين صدق الله العظيم দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে অতঃপর প্রভাতকালে মহানাদ ওহাদেরকে আঘাত করিল সুতরাং উহারা যাহা অর্জন করিত তাহা ওহাদের কোনো কাজে আসে নাই আকাশমণ্ডলী ও পৃথিবী এবং ওহাদের অন্তর্বর্তী কোনো কিছুই আমি অযথা সৃষ্টি করি নাই এবং কিয়ামত অবশ্যম্ভাবী সুতরাং তুমি পরম সৌজন্যের সঙ্গে ওহাদেরকে ক্ষমা করো নিশ্চয়ই তোমার প্রতিপাদক মহা স্রষ্টা মহা জ্ঞানী আমি তো তোমাকে দিয়াছি সাত আয়াত যাহা পুনঃ পুনঃ আবৃত্ত হয় এবং দিয়াছি মহাকুরআন আমি তাহাদের বিভিন্ন শ্রেণীকে বিলাসের যে উপকরণ দিয়াছি তাহার প্রতি তুমি কখনো তোমার চক্ষুদয় প্রসারিত করিও না তাহাদের জন্য তুমি দুঃখ করিও না তুমি মুমিনদের জন্য তোমার পক্ষপোট অবমিত কর এবং বলো আমি তো কেবল এক প্রকাশ্য সতর্ককারী যেভাবে আমি অবতীর্ণ করিয়াছিলাম বিভক্তকারীদের ওপর যাহারা কোরআনকে বিভিন্নভাবে বিভক্ত করিয়াছে সুতরাং শপথ তোমার প্রতি পারকের আমি ওহাদের সকলকে প্রশ্ন করিবই সেই বিষয়ে যাহা ওহারা করে অতএব তুমি যে বিষয়ে আদিষ্ট হইয়াছ তাহা প্রকাশ্যে প্রচার করো এবং মুশিকদেরকে উপেক্ষা করো। আমি যথেষ্ট তোমার জন্য বিদ্রুপকারীদের বিরুদ্ধে যাহারা আল্লাহর সঙ্গে অপর ইলাহ নির্ধারণ করিয়াছে সুতরাং শীঘ্রই ইহারা জানিতে পারিবে আমি তো জানি ওহারা যাহা বলে তাহাতে তোমার অন্তর সংকুচিত হয় সুতরাং তুমি তোমার প্রতিপারকের স্বপ্রশংস পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং তুমি সিজদাকারীদের অন্তর্ভুক্ত হও তোমার মৃত্যু উপস্থিত হওয়া পর্যন্ত তুমি তোমার প্রতিপালকের ইবাদত করো আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা বাবা আল্লাযিনা ইসতাফাহ মাবাারুক দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম ওয়া সময় সংবাদের নিয়মিত অনুষ্ঠান লৌহ মাহফুজ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও বারকবার সুপ্রিয় সুতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র কোরআনুল করিমের হিজরের তিরাশি নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াতের তেলাওয়াত শুনলাম শুনলাম তরজমা আসুন আমরা এই থেকে ক্যারেমাগুলোর সংক্ষিপ্ত তাপছির শুনি আল্লাহ তালা আমাদের সকলকে বুঝার তৌফিকে দান করুন আমিন সুপ্রিয় সুতা তিরাশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ফয়াহ হাজর মুসাইহাতু তার মানে হিজোরবাসী বা সামুদ জাতির ধ্বংসের বর্ণনা আল্লাহ তালা এখানে বর্ণনা দিচ্ছেন এবং তারা যে একদিন সকালবেলা প্রত্যুষে হযর সাড়ে হারে হে তাদেরকে বলেছিলেন যে তোমরা তোমাদের ঘরের মধ্যে তিন দিন অবস্থান করো তার মানে তোমাদের যত উপভোগ করা আছে তোমরা এই তিন দিন উপভোগ করো কিন্তু তোমাদের কাছে কিন্তু আল্লাহর আজাব অবশ্যই আসবে এবং তিন দিন যখন অতিক্রান্ত হয়ে গেল তখন তাদেরকে আল্লাহ তারা বিকট আওয়াজের মধ্য দিয়ে এমন আঘাত করলেন যে আঘাতে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল এবং তাদের সকল কিছু ধ্বংস হয়ে গেল চুরাশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন সেবন আল্লাহ তালা বলেন যে এই জাতিটা কত কঠিন কঠিন জিনিস তারা তৈরি করেছিল তারা পাহাড়ের গাছের বাড়ি তৈরি করেছিল তাদের বিলাসবহুল অট্টালিকা ছিল এত সব কিছুর করার পরও তারা যা কিছু অর্জন করেছে তাদের এই অর্জন তাদেরকে কোনো কাজে আসেনি তার মানে আল্লাহ আল্লাহর্বল আর মানুষকে যত কিছুই দেখ না কেন সকল কিছুর কন্ট্রোল কিন্তু আল্লাহ তালার হাতে তৈতের মুলকে মাংতাশা ওয়াতাংশিউর মুল্কা মিম মাংতাশা আল্লাহ যাকে চান রাজত্ব দেন আবার যার কাছ থেকে ইস্তা রাজত্ব সিনিয়ে নেন সকল কিছু মহান রবের হাতে সেই কারণে তারা যা কিছু অর্জন করেছিল তাদের সেই অর্জন যে কোনো কাজে আসেনি সেই কথাটি আল্লাহ এখানে বলছেন যে ফামা আগান যে তারা যা অর্জন করেছিল তা তাদের কোনো কাজে আসেনি পঁচাশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ওমা খারাক নাস্সামা ওয়াতিউল্লা রদমা বাইর রহুমা ইলা বিরহাক ওয়াইন নেস্সালা আতিয়াতুন সস্পাহি সফ আল্লা মেল আল্লাহ তালা বলছেন যে আকাশসমূহ এবং পৃথিবী এবং দুইয়ের অন্তর্বর্তী কোনো কৃষি আমি অযথা সৃষ্টি করিনি সক্রিয় শ্রোতা এই কথাটি একান্তই ধ্রুব সত্য যে আল্লাহ তারা দুনিয়ার জুবিনে যাকে সে সৃষ্টি করেছেন সকলেই মানুষের প্রদানে করেছেন এই সুবিশাল পাহাড় সেটা যেমন মানুষের কল্যাণে এই আকাশ সেটাও মানুষের কল্যাণে আবার ছোট্ট পিপিলিকা সেটাও কিন্তু মানুষের কল্যাণে কোনোটাই আল্লাহ অযথা সৃষ্টি করেননি এ কথাই আল্লাহ এখানে বোঝাচ্ছেন ওয়াই সায়াতফান জামিন বলছেন কেয়ামত অবশ্যমভাবে ইস্তরাং তুমি পরম সৌজন্যের সাথে তাদেরকে ক্ষমা করার রাসুল আকাম সাল্লু আরিহ আসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তালা বলেন যে তো একদিন সংগঠিত হবেই এবং সেদিন তারা কিন্তু তাদের সেই পুরস্কার পেয়ে যাবে ভালো কাজের পুরস্কার আর সেটাও পাবে আবার মন্দ কাজ করলে সেটার পুরস্কার পাবে তবে তুমি কষ্ট পেও না বরং তাদেরকে তুমি ক্ষমা করে দাও ফাশফাহ সফল জামিল তাদেরকে পরম সৌজন্যের সাথে তুমি ক্ষমা করে দাও সিয়াশি নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ইন বলছেন যে নিশ্চয়ই তোমার রব মহান স্রষ্টা মহাজ্ঞানী তার মানে আল্লাহ যে মহান স্রষ্টা গত বিশ্ব জগতের সকল কিছু তিনি সৃষ্টি করেছেন এই বৃহৎ এবং ক্ষুদ্র সকল সৃষ্টি মহান রবের এই সকল কিছু সৃষ্টি করতে গিয়ে আল্লাহকে কোনো ব্যাগ পেতে হয় না শুধু তিনি কুন বলেছেন আর ফায়াকুন হয়ে গেছে তার মানে গোটা সৃষ্টি জগৎ সৃষ্টি করার পিছনে আল্লাহ তার কুন পায়াকুনের খেলা খেলেছেন এতেই সবকিছু সৃষ্টি হয়েছে এবং তিনি হলেন মহা জ্ঞানী আল্লাহর চেয়ে বড় জ্ঞানী কেউ নেই এই জন্য কেউ যদি পৃথিবীতে জ্ঞানের খন বিজ্ঞানের মারিক্ষণ আল্লাহ তালার করুণা সেটা এই জন্য আল্লাহ বলেছেন ইতাল ইউ মেয়াসা তাল হিকমাতা ফাকত উর কাশি আল্লাহ যাকে হিকমত দেন তাকে প্রভূত কল্যাণ দান করেন এবং যিনি হেকমত লাভ করেন বিজ্ঞান পান জ্ঞান অর্জন করেন আল্লাহ তালা তাকে সেটা দেন বলেই আল্লাহ তালে করুণা হিসেবে তিনি সেই বিজ্ঞানের অংশ তার নিজের মধ্যে আত্মস্ত করতে সক্ষম হন সুপ্রিয় আমরা যে বিষয়গুলি জানলাম সেটা হলো এই আল্লাহ রব্বুল আলমিন যেটা আমাদেরকে বলেছেন ওমা খারাকটা সামা ওয়াচুল আলদা ওমা বাইরা হুমা পৃথিবীর মধ্যে যা কিছু আছে কোনোটাই আল্লাহ অযথা সৃষ্টি করেননি যারিকে জন্লাদিন দিন একাফরু ফওয়াইল্লা দিন একাফরু মিন্নার আল্লাহ বলছেন সুরা সাদের সাতাশ নম্বর আয়াতে যে যদিও কাফিরদের ধারণা তাই সুতরাং কাফিরদের জন্য রয়েছে জাহান্নামের দুর্ভোগ যারা বিশ্বাস করে না যারা মানতে চায় না তারা না মানার কারণে জাহান্নামের অতল গহবরে নিবোধিত হবে এবং তারা কঠিনতর শাস্তি ভোগ করবে সাতাশ নম্বর আয়াতালা বলেন আমি তো তোমাকে দিয়েছি সাত আয়াত বা পুনঃ পুনঃ আবৃত্তি করা হয় এবং দিয়েছি মহাকুরান সুপ্রিয় শ্রোতা এখানে আল্লাহতালা সাবুল মাসানি বলতে ব্যাখ্যার মধ্যে বিভিন্ন কথা এসেছে কখনো হয়তো তিনি এটাকে সুরা ফাতিয়া বলেছেন কারণ সুরা ফাতিয়ার মধ্যে ষাটটি আয়াত বিদ্যমান আবার কোন কোনো তাফসির কারগর বলেছেন যে কোরআন কারিমের শুরুতে যে ষাটটি সুরা বড় বড় সুরা সেগুলোকে সাবুল মাসানি বলেছেন কিন্তু যে কথাটি পরোক্ষণে বলেছেন বল কোরআন আজিম তার মানে দিয়েছেন মহা কোরআন দিয়েছেন তার মানে এই কোরআন বিজ্ঞানময় কোরআন আল্লাহ তালা মানুষকে দিয়েছেন এবং তার মধ্যে মানুষের বাসার সমস্ত কিছু সন্নিবেশন করা আছে আল্লাহ তালা একজন মানুষকে জান্নাতমুখী করার জন্য তার যা করণীয় সেটাও যেমন কোরআনই বলে দিয়েছেন এবং এই কাজগুলো করতে না পারলে তারা যে জাহান্নবী হবে সেই সতর্ক বার্তাও কিন্তু দিয়েছেন এবং সেই সতর্ক বার্তা এবং সুসংবাদ দেওয়ার জন্য আল্লাহ তালা একজন নবীও পাঠিয়েছেন তিনি হলেন মোহাম্মদুল্লাহ সাল্লু ওয়াসাল্লাম অষ্ট আল্লাহ তালা বলছেন আমি তাদের বিভিন্ন শ্রেণীতে উপকরণ দিয়েছি তার প্রতি তুমি কখনো তোমার চক্ষুদ্দ্ব প্রসারিত করো না তার মানে যারা অন্যায় করছে পাপ কাজ করছে তারাও যে দুনিয়ার মধ্যে আল্লাহর অসংখ্য নেয়ামত পাচ্ছে এটা দেখে তুমি কিন্তু তুমি তোমার চক্ষুগুলিকে সেদিন স্থির করো না কারণ আমি তাদেরকে সামান্যই তাদেরকে ভোগ ভোগবিলাসে মত্ত করি আল্লাহ তারা এই কথা দ্বারা যাটা বোঝাতে চাচ্ছেন সেটা হলো এই যারা জান্নাত লাভ করে তারা এমন সব মহা সৌভাগ্যের অধিকারী হবে যে জান্নাতের একটি ইটের বিনিময় মূল্য পৃথিবীর কোনো মানুষ দিতে পারবে না সুতরাং দুনিয়ার জীবনে সে যদি কোনো বৃত্ত বৈভব বা বিরাজ পেয়ে থাকে সেটা তার পরকারের তুলনায় একেবারেই কম একেবারেই অল্প এই জন্য আল্লাহ বলছেন যে রাত এই রাইকা তুমি তোমার দুটো চক্ষুকে সেদিকে প্রসারিত করো না যে তারা এই দুঃখ কষ্ট কোনো কিছু ভোগ করলো না অথচ দুনিয়ার জীবনে আল্লাহকে না মেনেই তারা সুখ ভোগ করতেছে এই জন্য তুমি তোমার দৃষ্টিকে তাদের দিকে প্রসারিত করো না এবং বলছো ওরা এত আর এবং আল্লাহ তালা বলছেন তাদের জন্য তুমি ক্ষোভও করো না বলছেন অকফিদ জানা হ্যাকালি তুমি মোমিনদের জন্য তোমার বাহুকে অবনমিত করো তার মানে তোমার দয়ার বাহুগুলোকে মোমিনদের জন্য প্রসারিত করে দাও তারা তোমার পাশে আসে তারা দুঃখ কষ্ট যা কিছু পাকটা কেন তোমার দুঃখ কষ্টগুলো তাদের জন্যই তুমি নিবিষ্ট করো এবং তাদের জন্য ঢেলে দাও কিন্তু কাফের মস্মিকটা যতই স্বাচ্ছন্দ্যে থাকুক না কারো তুমি সেদিকে তুমি নজর দিও না উনানব্বই নম্বর আয়তো আল্লাহ তালা বলেন অকুল ইন্নি নাজির আল্লাহ তালা বলছেন যে আর বড় আমি প্রকাশ্য ভয় প্রদর্শক আরিহ আসাল্লামকে আল্লাহ বলছেন তুমি জানিয়ে দাও যে তুমি প্রকাশ্য ভয় প্রদর্শক তার মানে তুমি যেমনিভাবে সুসংবাদদাতা মানুষ ভালো কাজ করবে আল্লাহর কাজ করবে কোরআনের পথে চলবে জান্নাত লাভ করবে ঠিক তেমনি তুমি একজন মানুষকে তুমি ভয় প্রদর্শনকারী বটে কারণ তুমি তো সতর্ককারী কারণ আল্লাহ তালা তোমাকে নাদির বাসির এবং নাজির হিসাবে পৃথিবীতে পাঠিয়েছেন সুতরাং কেউ যদি ভালো কাজ না করবে তারা যে জাহান্নবী হবে সেই সতর্কবার্তাও কিন্তু তোমাকেই দিতে হবে এই জন্য আল্লাহ তালা বলছেন ইনি আন নাদির মবিন যে তুমি একজন সুস্পষ্ট সতর্ককারী নব্বই নম্বর আয়ত্তা আল্লাহ তালা বলেন ক্যামা আংসালনা আল এল আল্লাহ বলছেন যেভাবে আমি অবতীর্ণ করেছিলাম বিভক্তকারীদের উপর এই বিভক্তকারীদের উপর আল্লাহ তারা যে কথাটি বলতে চাচ্ছেন সেটা হলো মুক্তাসিমিন হচ্ছে ওই লোক যারা রাসুল সাল্লু আলিহ ওয়াসাল্লামের বিরুদ্ধে জোটবদ্ধভাবে শত্রুতা করে তাকে অস্বীকার করে এবং বন্ধ করে সালে আলিহ সালের প্রতি তার কৌমিন লোকেরা অনুরূপ করতো বলে আল্লাহ তারা তাদেরকে জানিয়েছিলেন বিল্লাহে কালো রাহু বলছে তারা বলল তোমরা আল্লাহর নামে শপথ করো গ্রহণ করো আমরা রাতে তাকে ও তার পরিবার পরিজনকে অবশ্যই আক্রমণ করব তার মানে যারা বিভক্তি তৈরি করেছে তাদেরকে আল্লাহ তারা যে সকালবেলা প্রত্যুষে বিকট আওয়াজের মাধ্যমে ধ্বংস করে দিলেন সে কথাটি কিন্তু এই সুরার নাম্বালের উনপঞ্চাশ নম্বর আয়তে আল্লাহ তারা স্পষ্ট করে দিয়েছেন সুতরাং তাকাসম শব্দের অর্থ হচ্ছে প্রতিজ্ঞায় আবদ্ধ বা তারা একে অন্যে প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে রাসুলি সাল্লাহ আলিহ আসলামের বিরুদ্ধাচরণ করবে তাকে কষ্ট দিবে এবং তারা শঙ্কায় ছিল সাতজন রাসুল আকমসাল্লাহ আলী আসলামকে তারা অনেক কষ্ট দিয়েছিল এবং জিব্রাইল আলিহিহি সাবু তাদের দিকে বিভিন্ন সময় দৃষ্টিপাত করেছিলেন এবং প্রত্যেকেই সর্বশেষ ধ্বংসপ্রাপ্ত হয়েছে সে কথাটি আল্লাহ এখানে স্পষ্ট করে দিয়েছেন একানব্বই নম্বর আল্লাহ তালা বলেন আল্লা দিন জাহাদুল কোরআন আসেন যারা কোরআনকে বিভিন্নভাবে বিভক্ত করেছে তার মানে যারা কোরআনের বাণীগুলো আল্লাহ তালা পাঠিয়েছিলেন সেগুলোকে তারা বিভিন্নভাবে বিভক্ত করে কোনোটা তারা গ্রহণ করতো কোনোটা তারা গ্রহণ করতো না যেটা তাদের পক্ষে থাকতো সেটাই তারা গ্রহণ করতো আর যেটা তাদের বিপক্ষে যাবে সেটাকে তারা প্রত্যাখ্যান করতো তার মানে আল্লাহ তালা বলেন যে কোরআন তো এমন কিছু নয় যেটাকে তুমি তোমার মন চাইলে তুমি কোনোটা গ্রহণ করবে আবার তোমার মন চাইবে না কোনোটাকে তুমি প্রত্যাখ্যান করবে এমনটি নয় বরং কোরআন যা বলেছে তার প্রতিটাই তোমাকে গ্রহণ করতে হবে যেটা ভালো সেটা ভালো হিসেবে মেনে নিতে হবে আর যেটা প্রত্যাখ্যান করার মতো আল্লাহ নিষেধ করেছেন সেটা প্রত্যাখ্যান করতে হবে বিরানব্বই নম্বর আয়তাল আল্লাহ তালা বলেনব্বিকা ল্যানস আয়ান আজমাইন আল্লাহ বলছেন সুতরাং তোমার রবের শপথ আমি তাদের সকলকে প্রশ্ন করবই আল্লাহ তারা বলেন যে আমি তো তাদেরকে এভাবে ছেড়ে দেব না দুনিয়ার জীবনে তারা যাই করুক না তারা কিন্তু একসময় আমার কাছে জবাবদিহি করতেই হবে ধরুন দুনিয়ার জীবনটা শেষ হয়ে গেল কবরে যখন আসবে তখনই তাদেরকে প্রশ্ন করা হবে মার রব বুকা ওমা দিবা ওমা নাবি ও ছোট্ট একটা ইন্টারভিউ সেখানে বলা হবে তোমার রবকে তোমার দিন কি তোমার নবীকে এই তিনটি প্রশ্নের জবাব কিন্তু তাদেরকে দিতে হবে কেউ যদি এই প্রশ্নগুলোর সদুত্তর দিতে পারে তাহলে তাদের জন্য আল্লাহ তালার নেয়ামত বর্ষিত হবে আর যদি কেউ সদুত্তর দিতে ব্যর্থ হয় তাহলে তাদের উপর কঠিন আজাব আসবে এই জন্য আল্লাহ বলছেন পাওয়ারব্বিক আলান রহম আজমাইন তোমার রবের কসম করে বলছি যে তারা কিন্তু এই সকল ইস্যু সম্পর্কে জিজ্ঞাসিত হবে এবং সেদিন সেই জিজ্ঞাসার উত্তর তাদেরকে দিতেই হবে তিরানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন আমলুন সেই বিষয়ে যা তারা করে তার মানে তারা যা কিছু করছে তারা সত্য বিচ্ছিত হয়ে অন্যায় করে যা যা কিছু তারা করছে এই সকল কিছু সম্পর্কে তাদেরকে জিজ্ঞেস করা হবে এবং সেদিন তাদেরকে প্রশ্ন করা হবে যে তোমাদের কাছে কি নবী আসে নাই তোমাদের কাছে কি সতর্ককারী আসে নাই তোমাদের কাছে কি আসমেনি কোনো গ্রন্থ আসে নাই যে তোমরা ভালো কাজ করতে তখন তারা কিন্তু কোনো জবাব দিতে পারবে না কারণ কোরআনকারী এবং নবী এসে তাদের সেই পথকে বন্ধ করে দিয়েছে আল্লাহ তালা বলছেন যে আমি প্রত্যেক জাতিকে আমি একজন সতর্ককারী পাঠাবো এবং সেই সতর্ককারী কথা যখন তারা শুনবে না তখনই আমি তাদেরকে আজাব দেবো আমি কোনো জাতিকে সতর্ককারী না পাঠিয়ে আমি আজাব দিব না সেই কারণে আল্লাহ কোরআনও পাঠিয়েছেন এবং সতর্ককারী হিসেবে নবীদেরকে পাঠিয়েছেন এই জন্য আল্লাহ তাদেরকে প্রশ্ন করবেন যে আমি কি তোমাদের কাছে একজন সতর্ককারী একজন কোরআন ধারক বাহককে পাঠাই নাই চুরানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ফার্স্টু মার ওয়াহিদ আনির মুশিক আল্লাহ তালা তখন বলেন যে হে নবি তুমি যে বিষয়ে আদিষ্ট হয়েছো তা প্রকাশ্যে প্রচার করো তার মানে শ্রী আক্রম সাল্ল আরিহি আল্লাহ তালা দিন দিলেন এবং ইসলামের সেই সুমহান বাণী পবিত্র করল কারিম তার কাছে নাজেল হলো তিনি যখন নবী হিসাবে স্বীকৃতি লাভ করলেন তারপর তিনি গোপনে গোপনে তিন বছর ইসলামের দাওয়াত দিলেন এরপর আল্লাহ তালা তাকে বললেন হে রবি আপনি এখন প্রকাশ্য দাওয়াত দিন তার মানে ইফাস্তা আপনাকে যে আদেশ দেওয়া হয়েছে আপনি সেটা বাস্তবায়ন করুন আনিল ইন আর মুশিকরা যা কিছু বলে সেগুলোকে আপনি উপেক্ষা করুন কারণ আপনি মস্মিকদের কথা শোনার কোনোই প্রয়োজন নেই বরং আপনি দিনের কথাগুলো তাদের কাছে অবরীলায় বলে যান তারা আপনাকে প্রত্যাখ্যান করলো তাতে কিছু যায় আসে না পঁচানব্বই নম্বর আয়তে আল্লাহ তালা বলেন ইনায়কা মুস্তাহি ইন আল্লাহ বলছেন আমি যথেষ্ট তোমার জন্য বিদ্রুপকারীদের বিরুদ্ধে তার মানে আল্লাহ তারা বলেন যে তারা তোমাকে বিদ্রুপ করবে ঠাট্টা করবে তোমাকে কবি বলবে জাদুকর বলবে গণক বলবে বিভিন্নভাবে তোমাকে তিরস্কার করবে তাদের তিরস্কারের জবাব দেওয়ার জন্য আমি আল্লাহ যথেষ্ট যেমন তারা রসুলকে পাগল বলেছিল আমার আল্লাহ তা বলছেন না আমা আমা আংটা বেড়ে বাতি রব্বিকে বি আমার নবী আল্লাহর করুণায় তিনি কখনো পাগল ছিলেন না তিনি বজলুন ছিলেন না তিনি কবি ছিলেন না তিনি গণক ছিলেন না এই সকল জবাবগুরু আল্লাহ তালা বলেন যে আমি মোসিকদের বিরুদ্ধে আমি নিজেই জবাব দিব এই নিয়ে তোমার ভ্রুকুঞ্চিত হওয়ার কিছু নেই এবং তোমার কষ্ট পাওয়ার কিছু নেই ছিয়ানব্বই নম্বর আয় আল্লাহ বলেন্লাহ আর বলছেন যারা আল্লাহর সাথে অপর মাবুত প্রতিষ্ঠা করেছে তারা শীঘ্রই জানতে পারবে আল্লাহ তালা বলেন আমি একত্রবাদের দাওয়াত দেওয়ার জন্য রাসুলদেরকে পাঠিয়েছেন এবং রাসুলরা সে দাওয়াত দিয়েছেন কিন্তু যারা সেই সাথে আল্লাহর সাথে নতুন করে কোনো স্রষ্টাকে তারা যখন বিশ্বাস করেছে মেনে নিয়েছে এবং লাত মানাত উজ্জাকে যখন তারা গ্রহণ করেছে এই সকল কিছু সম্পর্কে আমি কিন্তু তাদেরকে জিজ্ঞেস করব কারণ আমি আল্লাহ এক ও অদ্বিতীয় আমার কোনো শরিক নেই এ কথা বলার পরও তারা কেন আমার সাথে শরিক করলো এই জন্য তাদেরকে প্রশ্ন করা হবে এবং তাদের কাছ থেকে যথাযথ জবাব নেওয়া হবে নম্বর বলেন করুন আমি তো জানি যে তারা যা বলে তাতে তোমার অন্তর সংকুচিত হয় আল্লাহারা আমার নবীকে বলেন যে তুমি যে কষ্ট পাও তোমার অন্তর যে সংকুচিত হয় তারা যে না বুঝে আল্লাহর সাথে শরিক করতেছে এতে যে তুমি কষ্ট পাও এটা কিন্তু আমি বুঝি আমি জানি এবং আমি জানি বলেই তোমাকে বলছি যে তুমি ধৈর্য ধারণ করো এবং এগুলো উপেক্ষা করে চলো কারণ ওয়ারে আর এদানী আল্লাহ বলছে মুসিকদের এগুলো উপেক্ষা করো বরং আমি আল্লাহ তোমাকে পুরস্কার দেবো যা দেবো তারা যা কিছু করে তার জন্য তারা অবশ্যই আমার কাছে তারা প্রত্যাখ্যাত হবে এবং আমি তাদেরকে জাহান নামের কঠিন গহ্বরে তাদেরকে নিয়ে করব করবো আটানব্বই নম্বর আয়তাল্লাহ মানে ফাসব্বী বিহাম রব্বিকা অকুবিনা সাহাজিদিন আল্লাহ বলছেন সুতরাং তুমি তোমার রবের প্রশংসা দ্বারা তার পবিত্রতা ও মহিমা ঘোষণা করো এবং শ্রেদ্ধাকারীদের অন্তর্ভুক্ত হও সুতরাং তুমি তোমার রবের প্রশংসা করো তুমি দ্বিধা সংকোচ করো না তাদের কথায় ভীত সন্ত্রস্ত হয়ে না তুমি লজ্জিত হয়ে না তুমি তাদের এই কথায় তুমি অন্তরে ব্যথা পেও না বরং তুমি আল্লাহর গুণগান গাও প্রশংসা করো এবং শ্রেদ্ধাকারীদের সাথে তুমি শ্রেদ্ধা করতে থাকো নিরানব্বই নম্বর আয়তা আল্লা তালা বলেন ওয়ার্ব ইয়াকিন আল্লাহ বলছেন যে তুমি তোমার রবের কেয়ামত আসার পূর্ব পর্যন্ত অথবা তোমার মৃত্যু আসার পূর্ব পর্যন্ত তুমি তোমার রবের এবাদত করো তার মানে তোমার রবকে তুমি ভুলে যেও না তারা যাই বলুক না কেন এতে কিছু যায় আসে না বরং তুমি তোমার রবের তোমার এবাদত করতে থাকো যতক্ষণ পর্যন্ত না আল্লাহ তোমাকে নিষেধ করবেন তথা আল্লাহ রুবুল আলমিন তোমাকে যতদিন চাইবেন ততদিন তুমি তুমি রবের প্রশংসা করবে তাসমি পাঠ করবে শেষ করবে আল্লাহর গুণগান গাইবে এবং সেভাবেই তুমি তোমার জীবনটাকে অতিবাহিত করবে সুপ্রিয় শ্রোতা আমরা এতক্ষণ পর্যন্ত পবিত্র করণ সুরা সুরাহিজারের তিরাশি নম্বর আয়াত থেকে নিরানব্বই নম্বর আয়াতের তালাওয়াত শুনলাম শুনলাম তরজমা ও তাফসিব আল্লাহ তাহলে এখানে কাফেরদের বিভিন্ন শাস্তির কথা বলেছেন এবং রসুলি হকাম সাল্লু ওয়াসাল্লামকে আশ্বাস দিয়েছেন যে তারা তিরস্কার করলো তুমি তাতে ঘবরেও না ভয় পেও না বরং তুমি তোমার প্রভুর প্রশংসা করো এবং তাস্তি পাঠ করো এবং মৃত্যুর আশা আগ পর্যন্ত কেয়ামত আসার আগ পর্যন্ত তুমি আল্লাহর এবাদত করতে থাকো আমাদেরকে সেই বার্তাটা দিয়েছেন আমরাও যেন তাপের মুসিদদের সেই অবহেলিত এবং তিরস্কৃত জীবনকে উপেক্ষা করে আমরা এবাদত করি আল্লাহ তালা আমাদের সকলকে সে তৌফিকে দান করুন আমিন দাওয়ান আলী আলহামদুলিল্লাহ ওব্বির আরামীন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি